২০১৫ বিশ্বকাপে অ্যাডিলেইডে সেঞ্চুরির পর মাহমুদুল্লাহ রিয়াদের সেই উড়ন্ত চুমু। ওয়ানডে ক্যারিয়ারে প্রথমবার সেই সেঞ্চুরিটা রিয়াদ উৎসর্গ করেছিলেন নিজের প্রিয়তমা স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টিকে। স্বামীর বিদায়ের দিনে মিষ্টির মনে পড়ছে আবেগঘন সেই মুহূর্তের কথাটাই। রিয়াদকে আর লাল সবুজের জার্সিতে দেখতে পারবেন না, এখনও নাকি বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে তার। দীর্ঘ ১৮ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে বুধবার রাতে বিরামচিহ্ন বসিয়ে দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দেশের এই সিনিয়র ক্রিকেটারের অবসরের দিন নিজের ফেসবুক আইডিতে আবেগঘন এক বার্তা দিয়েছেন মিষ্টি। তিনি লেখেন, সব কিছুরই শেষ হয়, কিন্তু তোমাকে যে বাংলাদেশের লাল সবুজের জার্সিতে আর দেখা যাবে না সেটা বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে। বাংলাদেশের জার্সিতে ৪৩০ ম্যাচ খেলা রিয়াদ ওয়ানডে ক্যারিয়ারে পেয়েছেন মোট ৪টা সেঞ্চুরির দেখা, যার ৪টাই আইসিসি ইভেন্টে। প্রথমবার অ্যাডিলেইডে ২০১৫ ওয়ানডে বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে করেছিলেন প্রথম ওয়ানডে সেঞ্চুরি। পরের ম্যাচেই হ্যামিল্টনে নিউজিল্যান্ডের বিপক্ষেও পেয়েছিলেন ৩ অঙ্কের দেখা। দুই সেঞ্চুরির পরই গ্যালারিতে রিয়াদের সেই উড়ন্ত চুমুর উদযাপন সকলের মনেই দাগ কেটে আছে। মিষ্টির জন্য সেটা ছিল আরও বেশি স্পেশাল, কারণ রিয়াদ যে সেই সেঞ্চুরি উৎসর্গ করেছিলেন তাকেই। পুরনো সেই স্মৃতি মনে করে মিষ্টি আরও লেখেন, ২০০৭ থেকে ২০২৫ অনেক স্মৃতি আছে মনে রাখার মতো। বিশ্বকাপে সেঞ্চুরি হাঁকানোর পর আমার জন্য তোমার সেই উদযাপন ছিল সেরা উপহার। আমি তোমার উত্থান পতনের সঙ্গে ছিলাম, আলহামদুলিল্লাহ আমি এখনও তোমার সঙ্গে আছি। তুমি আমার প্রিয় ক্রিকেটার, আমার নায়ক, এবং তুমি এমনই থাকবে চিরকাল। আমি তোমাকে আমার বলতে পেরে গর্বিত, যিনি নিষ্ঠা, সততা এবং ভালোবাসার সঙ্গে দেশের প্রতিনিধিত্ব করেছেন। মাশাল্লাহ। রিয়াদ ভক্তদের উদ্দেশ্যে বিশেষ এক বার্তা জানিয়ে জান্নাতুল কাউসার মিষ্টি লিখেন, আলহামদুলিল্লাহ, আমরা ধন্য মানুষের কাছে তুমি যে পরিমাণ ভালোবাসা এবং সম্মান পেয়েছো তা অপরিসীম। মাশাল্লাহ, আমি MR30-র ভক্তদের কাছে কৃতজ্ঞ। তোমার উত্তরাধিকার তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে ইনশাল্লাহ। অবশেষে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেন মিষ্টি। এবার থেকে স্বামীর কাছ থেকে আরও বেশি বেশি সময় পাবেন জানিয়ে তিনি সবশেষে লেখেন, তোমার জীবনের নতুন অধ্যায়ে আমরা আরও বেশি পারিবারিক সময় কাটাতে পারবো ইনশাল্লাহ, যা আমরা গত ১৭ বছরে মিস করেছি। পরিশেষে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার পরিবারের মঙ্গল করুক এবং কুদৃষ্টি থেকে রক্ষা করুক, আমিন। আবেগঘন সেই পোস্টে রিয়াদের বেশ কিছু ছবিও জুড়ে দিয়েছেন মিষ্টি। Tanzim Oishi, BDCricTime.